আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো পিএসপি এমআইএস এ কীভাবে আপনি আপনার উপবৃত্তির কাজ করবেন। প্রথমে আপনি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তারপর যে ক্যাপচাটা আসবে এই ক্যাপচাটা দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার একটা ওটিপির একটা অপশান আসবে। আপনার প্রধান শিক্ষকের ফোন নাম্বারে একটা ওটিপি যাবে, ছয় ডিজিটের। এই ওটিপিটা আপনারা এখানে দিয়ে দেবেন। আমি দিয়ে দিলাম ওটিপিটা। ওটিপি দেওয়ার পর আপনার যাচাইকরণ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ড্যাশবোর্ডে চলে যাবে, আপনার স্কুলের ড্যাশবোর্ড ড্যাশবোর্ডে চলে যাবে। ড্যাশবোর্ডে এমন একটা পেজ আসবে। তো পেজের আপনার বাম পাশে আস থাকবে হচ্ছে ড্যাশবোর্ড, প্রাথমিক নির্বাচন, তারপর বেনিফিশিয়ারি শিক্ষার্থী, তথ্য সংশোধন, রিপোর্ট। আপনার প্রাথমিক নির্বাচন থেকে নতুন শিক্ষার্থী এন্ট্রি অপশনে ক্লিক করবেন। নতুন শিক্ষার্থী যদি এন্ট্রি দিতে চান সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর ব্যক্তিগত তথ্য সংবলিত একটা পেজ আসবে। তো এই পেজ থেকে আপনার যাবতীয় তথ্যগুলো আপনি দিতে হবে। তো যেহেতু এখানে একটা সমস্যা হচ্ছে যে পেমেন্টে যখন যায় তখন পেমেন্ট যাচাইয়ে একটু সমস্যা হয়, এই জন্য আমরা আগে পেমেন্ট যাচাইটাকে দেখে নেব। যদি পেমেন্ট যাচাইটা আমরা মানে সঠিক পেয়ে যাই তাহলে বাকি তথ্যগুলো পূরণ করব। সেক্ষেত্রে আমরা মার এনআইডি নাম্বারটা দেব। এনআইডি নাম্বারটা আমি বসাচ্ছি। তারপরে মায়ের ট্যাব ট্যাব চাপ দিবেন। ট্যাব চাপ দেওয়ার পরে মায়ের জন্ম তারিখটা দিবেন। জন্ম তারিখ যা আছে সেভাবে লিখে দিবেন। লিখে দিয়ে তারপরে আপনি খুঁজুন অপশনে দেবেন। তারপর একটা ক্যাপচা আসবে, ওই ক্যাপচাটা আপনি এই বক্সে লিখে দিবেন। লিখে দিয়ে তারপরে সাবমিট করবেন। সাবমিট করলে এই যে চলে আসছে। এখন এই যে মাতার মোবাইল নাম্বার, এই ঘরটাতে মায়ের মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। সঠিকভাবে লিখতে হবে, কারণ এটা ভেরিফাই হবে, এনআইডির সাথে এটা ভেরিফাই হবে। বাবার এনআইডি নম্বরটা আমরা লিখব। বাবার এনআইডি নম্বরটা আমরা এখানে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে তারপর বাবার জন্ম তারিখটাও এখানে আমরা লিখে দেব। তো আমি বাবার এনআইডি নম্বরটা লিখতেছি, বসিয়ে দিচ্ছি। আপনার এখানে একটু মনে রাখবেন, যদি স্মার্ট কার্ড হয় তাহলে দশ ডিজিটের হবে, আর যদি পুরাতন এনআইডি কার্ড হয় তাহলে এটা হবে সতেরো ডিজিটের। আর যদি এখানে তেরো ডিজিট থাকে তাহলে প্রথমে আপনার জন্মসালটা জন্মসালটা যা হবে তা বসিয়ে তারপরে বাকি ডিজিটগুলো বসাবেন। আমি এখন বা পিতার এনআইডি নাম্বারটা বসিয়ে দিলাম। এখন পিতার জন্ম তারিখটা বসাই দিচ্ছি। এখানে জন্ম তারিখ বসিয়ে সঠিকভাবে বসিয়ে আমি লিখে দিলাম আট আট উনিশশো তিয়াত্তর। তারপর খুঁজুন অপশানে যাব। আবার একটা ক্যাপচা আসছে, এই ক্যাপচাটা আমরা কি করব, এই বক্সে লিখে দেব সঠিকভাবে। লিখে তারপরে আমরা সাবমিট অপশনে ক্লিক করব। এই যে বাবার নামও চলে আসছে বাংলা এবং ইংরেজিতে। এখন পিতার মোবাইল নাম্বার, এই ঘরটাতে আমরা পিতার মোবাইল নাম্বারটা দিয়ে দেব। আমি দিয়ে দিচ্ছি। এটাও সঠিকভাবে ইনপুট করব, কারণ এটা এনআইডি কার্ডের সাথে এনআইডি নাম্বারের সাথে কী হবে, ভেরিফাই হবে। যদি সঠিক না হয় তাহলে ভেরিফাই হবে না, নট মানে। নিচের দিকে গিয়ে আমরা পেমেন্ট বিবরণটা দেখব। তো যেখানে মোবাইল ব্যাংকিং, আমরা মোবাইল ব্যাংকিং নগদ সিলেক্ট করব। হ্যাঁ, নগদ সিলেক্ট করার পর আমরা খুঁজুন অপশনে দিলাম আছে, তাহলে আমরা শিক্ষার্থীর তথ্য আমরা পূরণ করতে পারি। তো এক্ষেত্রে আমরা শিক্ষার্থীর জন্ম নিবন্ধন নাম্বারটা এখানে ইনপুট করব সঠিকভাবে। জন্ম নিবন্ধন নাম্বারটা ইনপুট করতেছি। ইনপুট করে তারপর জন্ম নিবন্ধনের এগেনস্টে আমরা জন্ম তারিখটাও ইনপুট করে ফেলব। জন্ম তারিখ ইনপুট ইনপুট করতেছি। তো জন্ম তারিখ ইনপুট করার পর আমরা খুঁজুন অপশনে দেব। খুঁজুন অপশনে দেওয়ার পরে শিক্ষার্থীর নাম চলে আসছে। তার ভাই বোনের সংখ্যা কত কয়জন, আমি তিনজন দিলাম। ধর্ম ইসলাম, ক্ষুদ্র নিগোষ্ঠী না না দিলাম। জন্মস্থান দিলাম, তার তার জন্মস্থান যে জায়গায় এটা আমি সিলেক্ট করে দেব। জন্মস্থান দিয়ে দিলাম। ঠিকানা আমি দিয়ে দেব, ওয়ার্ড নং দেব, পোস্ট কোড কত এটাও দেব। ওয়ার্ড নং দিয়ে দিলাম, পোস্ট কোড, ঠিকানা গ্রামের নাম দিয়ে দিলাম। গ্রামের নাম এখানে বাংলায় আমরা লিখব। যদি আপনাদের ল্যাপটপে বাংলা লিখতে না পারেন তাহলে অভ্র আপনারা সেট আপ করে নেবেন। সেট আপ করে অভ্র দিয়ে আপনারা বাংলা লিখবেন।
ঠিকানা গ্রামের নাম লিখে দিলাম। তারপরে আমরা স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা একই দিয়ে দিলাম। তারপরে আমরা কোন শ্রেণীতে এখন বর্তমানে আছে, তো আমি প্রাক প্রাথমিক ফাইভ প্লাস, শিফট প্রযোজ্য না এবং শাখাও নাই, যেহেতু শাখা নাই শাখাও প্রযোজ্য না, শাখাও প্রযোজ্য নয় দিব। তারপরে শিক্ষার্থীর রোল নাম্বার কত শ্রেণীতে সেটা আমরা এখানে দিয়ে দেব। তো শিক্ষার্থীর রোল নাম্বার আমরা এখানে দিয়ে দিচ্ছি, শিক্ষার্থীর রোল নাম্বার। আমরা নিচের দিকে যাব, গিয়ে আবার একটু চেক করব অ্যাকাউন্ট নাম্বারটা। এখন আবার সংরক্ষণ অপশনে ক্লিক করে দেব। সংরক্ষণ অপশনে ক্লিক করলে এটা আপনার শিক্ষার্থীর তথ্য আপডেটে চলে যাবে। সব কিছু ঠিক থাকলে রেকর্ড সাকসেসফুল দেখাবে। আমার রেকর্ড সাকসেসফুল দেখাচ্ছে। এখন আমি এই তথ্যটা কোথায় পাবো? এটা হচ্ছে আমরা শিক্ষার্থীর তথ্য আপডেট অপশনে গিয়ে এটা আমরা দেখতে পাবো যে শিক্ষার্থীর তথ্য আপডেট অপশনে এই যে দেখা যাচ্ছে প্রাক প্রাথমিক ফাইভ প্লাস একজন শিক্ষার্থী, আমরা যে পেনের মতো দেখা